আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য Mashal এর বুটিক্স কালেকশন নিয়ে আসছি। সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে, সুতি ওড়নার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্রিন্টের মধ্যে আপনার চিকেন কারি টাইপের কাজের মধ্যে হবে এই ড্রেসগুলো। লং থ্রি পিস কালেকশন হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। JS trading হচ্ছে আমাদের শপের নাম। অ্যাড্রেস এখানে ডিটেল আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন একে করে এই ড্রেসগুলো দেখিয়ে দিই। সবগুলো কটন লন ফ্যাব্রিকের মধ্যে এই কালেকশনগুলো হবে। তো এটা হচ্ছে একটা ডিজাইন হবে, এটার সাথে আপনার ক্যাটালগ পাবেন। ডিজাইন নম্বরটা হচ্ছে 5300, 5300 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটার সাথে ক্যাটালগ দেওয়া আছে, যেগুলোর সাথে ক্যাটালগ আছে ক্যাটালগটা দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, লং হচ্ছে 44-5 পর্যন্ত করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে। লোয়ার পোর্শনটা পুরোটা আপনার কাজ করা হবে ফিনিশিং কাটওয়ার্কের মধ্যে, আর বাকি পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে, বাকি অল ওভার প্রিন্টের মধ্যে হবে। ফ্যাব্রিক হচ্ছে লন, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে লনগুলো হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক পোর্শনটা হবে এটা সম্পূর্ণ আপনার প্রিন্টের মধ্যে। হাতার পার্টটা আপনার পুরোটা প্রিন্ট হবে, ফুল স্লিভ করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, আপনার কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না হবে, দুই পাশে আপনার কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে চিকেন কারি টাইপের কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 5303। যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন এক পাশে আপনার বল প্রিন্ট হবে, আর এক পাশে আপনার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে লং থ্রি পিস কালেকশন। গলাটা নিজের মতো করে ডিজাইন করে নেবেন। আর লোয়ার প্যানেলটা হবে এটা, লোয়ার প্যানেলটা হবে সম্পূর্ণ চিকেন কারি কাটওয়ার্কের মধ্যে। ব্যাক সাইডটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা অল ওভার বল প্রিন্টের সাথে আপনার ফিনিশিং প্রিন্ট আছে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা ফুল স্লিভ, প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা হচ্ছে এটা সুতি লন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে, বড় ওড়না হবে, পুরোটাই কাটওয়ার্কের মধ্যে, চিকেন কারি কাটওয়ার্কের মধ্যে এই ওড়নাটা হবে। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে Rangriti, Rangriti হবে এটা। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা, লোয়ার প্যানেলটা আপনার খুবই সুন্দরভাবে ফিনিশিং কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সামনে, ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইড হাতার পার্টটা হবে এটা। এটা স্লিপসের মধ্যে কাজ করা আছে, এটা স্লিপসটা হচ্ছে ফুল ওয়ার্ক করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা হবে এটা ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, কাটওয়ার্ক ওড়নার মধ্যে। পাশে কিন্তু অনেক বেশি কাপড় আছে, ওড়না পাশে বেশি, লম্বা অনেক বেশি হবে। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 5302, 5302 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। যেমন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে ফিনিশিং প্রিন্টের মধ্যে হবে। লোয়ার প্যানেলটা হবে এরকমভাবে কাজ করা সামনে। এরপর ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা প্রিন্টের মধ্যে।
এটা স্লিভসটা আপনার প্রিন্ট হবে, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। প্যান্টের কাপড়টা এক কালার, আর ওড়নাটা হবে এটা। প্রত্যেকটা ড্রেসের ওড়নাটা হচ্ছে আপনার কাটওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এরপরে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 5281, 5281 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এখানে ডিটেল লেখা আছে, আপনি একটু পড়ে নেবেন। এটা জামা সামনের পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল ভিউটা হবে। এটা লোয়ার পোর্শনটা পুরোটা কাজ করা হবে, পুরোটা আপনার লনের মধ্যে, গ্লসি লন ফ্যাব্রিকের মধ্যে ড্রেসগুলো হবে। ব্যাক সাইডটা হাতার পার্ট আলাদা হবে, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, প্রিন্টের দুপাট্টা, গর্জিয়াস প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে একটা। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 5301, 5301 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালারটা হচ্ছে অ্যাশ টাইপের কালার হবে। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা ফুললি প্রিন্টের মধ্যে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। লোয়ার পোর্শনটা আপনার খুবই ফিনিশিং ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতাটা আপনার ফুল হাতার কাছাকাছি হবে, ফুল স্লিভ হবে না, থ্রি কোয়ার্টারের একটু বেশি হবে। আর ওড়নাটা হবে এটা বড় ওড়না পাচ্ছেন সবগুলো ড্রেসের সাথে। প্রাইস ফিক্সড হবে 2200 করে, 2200 করে হবে ফিক্সড প্রাইস। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পাচ্ছেন 2200 টাকা করে। ডিজাইন নম্বরটা হচ্ছে 5187। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। ড্রেসের সাথে ক্যাটালগ আছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস ফিক্সড হবে 2200 করে। যেমন সামনের পার্টটা হবে এটা long three piece collection, body free size আছে, লেন্থ আপনার 44-5 পর্যন্ত করে নিতে পারবেন। কোনোটা একটু কম, কোনোটা একটু বেশি হবে। এটা যে ব্যাক সাইড, হাতার পার্টটা, এটা হাতার নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন কাজ করা আছে কাটওয়ার্কের মধ্যে। প্যান্টের কাপড়টা হবে এক কালার, আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস টাইপ দুপাট্টা হবে।
আসসালামু আলাইকুম।
প্রাইস ফিক্সড হবে 2200। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে।
15/7/2024 তারিখে বিলম্ব ফি ছাড়া আপনার সাথী চার্জ ও বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করুন।
এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 5190, 5190 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। সামনের পার্টটা হবে এটা, সামনের পার্টটা হবে এটা, বডি ফ্রি সাইজ আছে, আর লোয়ার প্যানেলটা হবে এটা এরকমভাবে কাজ করা আছে।
সোজা প্রয়োজনীয় ব্যবস্থাপনার জন্য জানানো যাচ্ছে যে আজ সাথী চার্জ ও বিদ্যুৎ বিল পরিশোধের শেষ তারিখ।
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, হাতাটা আপনার কাটওয়ার্ক করা আছে।
তাই অন্তত 15/7/2024 তারিখে বিলম্ব ফি ছাড়া আপনার সাথী চার্জ ও বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করুন।
এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা স্লিভসের মধ্যে কাজ করা হবে। প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা হবে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, কালারফুল দুপাট্টা পাচ্ছেন মাত্র 2200 করে। প্রাইস যেটা বলা হচ্ছে একদমই ফিক্সড প্রাইস। আপনারা যারা দোকানে এসে নিতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। ফিক্সড প্রাইস হবে 2200 টাকা। আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার হবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, পুরোটা আপনার ক্লিয়ার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। লোয়ার প্যানেলটা আপনার খুবই সুন্দর কাটওয়ার্কের মধ্যে হবে। ব্যাক সাইডটা দেখাবো। ব্যাক সাইড হচ্ছে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার প্যানেলে আপনার কাজ করা আছে। এটা হচ্ছে হাতার প্যানেলের কাজটা। প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা হবে এটা। ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় হবে। আবারও বলছি, ওড়নার পাশে কিন্তু অনেক বেশি কাপড় আছে, লম্বায়ও কিন্তু অনেক বেশি হবে। প্রাইস ফিক্সড হবে 2200 করে, ফিক্সড প্রাইস হবে 2200। আচ্ছা, লাস্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা ফুল ভিউটা। লেন্থ হচ্ছে 43-45 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা কাটওয়ার্কের মধ্যে। ব্যাক সাইডে চলে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা, হাতার মধ্যেও আপনার কাজ করা আছে।
প্যান্টের কাপড় এক কালার, প্রাইস হচ্ছে 2200। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে টাকার পরিমাণ কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ফিক্সড প্রাইস হবে 2200 করে। শপে আসতে পারেন। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number এখানে আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।